প্রতিদিন একরকম খাবার খেতে ভালো লাগে না, রুটি পরোটা এবং ডিম ভাজি। তাই সহজ এবং ভীষণ মজাদার দুইটি ইউনিক নাস্তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন দেখে নিই কীভাবে। ফ্যামিলি সবাই তো এই নাস্তাটা খুবই পছন্দ করে, এটা কিন্তু আমি প্রায় প্রায় তৈরি করি, সেজন্য আপনাদের মাঝেও শেয়ার করলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভীষণই মজার গাজরের হেলদি এবং স্বাস্থ্যসম্মত একটি নাস্তা, খেতেও হয় অনেক মজা আর তৈরি করা খুব সহজ আর কতটা সফট দেখতেই পারছেন। সকালের নাস্তা হেলদি অথবা সময় বাঁচিয়ে যে কোনো একটা নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটি একদম বেস্ট। চলুন দেখে নিই আমি এই নাস্তাটি কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম হালকা কুসুম গরম পানি, সাথে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কুসুম গরম পানিতে প্রথমে ইস্টটা দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব যাতে ইস্টটা গলে যায়। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধনিয়া পাতা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পরিমাণ মতো দুই কাপ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এই ডোটাকে মেখে রেখে দেবো বিশ মিনিটের জন্য রেস্টে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে আর নাস্তাটা তৈরি করতেও কিন্তু বেশ সুবিধা হবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। দেখুন বিশ মিনিটের ভিতরে কত সুন্দরভাবে এটা ফুলে গেছে। এখন আমি এটার ভিতরে যে হাওয়াটা আছে সেটা কিন্তু বের করে নিচ্ছি ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে। আর এটা কিন্তু একদম পাতলাও না, আবার একদম কিন্তু শক্ত হবে না, একটা সফট do তৈরি করতে হবে। এখন এর ভিতর থেকে আমি একটু লিচি কেটে নিচ্ছি। এই সময় যদি মনে হয় আপনাদের কাছে হাতে লেগে যায়, এখানে কিন্তু আপনারা তেল মাখিয়ে নিতে পারেন হাতে, অথবা আটা দিয়েও এখানে এটাকে ছোটো ছোটো প্যারা করে নিতে পারেন। আটা কিংবা তেল মেখে নিলে আপনার হাতে কিন্তু লেগে যাবে না। আমি এখানে আটা দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর কিন্তু একদম রুটি বেলি যেভাবে সেভাবেই কিন্তু আমরা এই নাস্তাটি তৈরি করে নেব। এ তো আমার কিন্তু সবগুলো একদম হয়ে গেছে। আমার এখানে ষাটটির মতো হয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতো তৈরি করে নেবেন। সকালের নাস্তা একদম হেলদি একটা নাস্তা কিন্তু। এখন আমি এটাকে একটু আটা ছড়িয়ে তারপর একটু বেলে নেব। আর এটা কিন্তু বেলা খুবই সহজ, একদম নরম, সেজন্য কিন্তু এটা আস্তে চাপ দিলে কিন্তু এটা বলে যাবে। এটা কিন্তু গায়ের জোর দিয়ে বা জোরে জোরে বেলার কোনো প্রয়োজন নেই। এখন আমি এই তো এভাবে করে বেলে নিলাম। তারপর এর ভিতরে আমি দিয়ে দেবো কিছু কালো জিরা আর ধনিয়া পাতা কুচি। কালো জিরাটা কিন্তু অনেক রোগের মহৌষধ, সেজন্য কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কালো জিরাটা যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন এটা দিয়ে আমি আবার একটু উপর থেকে চাপ দিয়ে দিচ্ছি যাতে করে কালো জিরা এবং ধনিয়া পাতাটা খুব সুন্দরভাবে বসে যায়। এই তো এভাবে করে আমি সবগুলো কিন্তু একদম তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। এটা কিন্তু কোনো রকম তেল ছাড়াই আপনি স্বাস্থ্যসম্মতভাবে সকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন। এখন আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে তাওয়াটা গরম করে নিয়েছি। তারপর আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে গেছে।
এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে কিছু সময় আবার অপেক্ষা করব, তারপর আমি এটাকে চেপে চেপে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এখানে আগে থেকে একটু বাটার গলিয়ে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু বাটারটা দিলে এটা অনেকটা সফট হয়, সেজন্য কিন্তু আমি এটা ব্যবহার করেছি। এভাবে করে চেপে চেপে আমি সবগুলোই কিন্তু নাস্তা রেডি করে নিচ্ছি। সকালবেলায় এই নাস্তাটা যদি আপনি তৈরি করেন, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। প্রত্যেকদিন একঘেয়েমি নাস্তা খেতে কিন্তু আসলেই আমাদের কাছে ভালো লাগে না, সেজন্য আমি ট্রাই করি একটু ভিন্ন ভিন্নভাবে এই রেসিপিগুলো তৈরি করার, আর সেটা আপনাদের মাঝেও শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই তো এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এই তো আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। আর তৈরি করার পর কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এই নাস্তাগুলো গরম গরম খেতে এতটা মজা হয় সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। একবার হলো বাসায় তৈরি করবেন। এই রেসিপিটা কিন্তু একদমই সহজ আর খেতেও হয় অসম্ভব মজা। সকালবেলা যদি এই নাস্তাটি থাকে সাথে এক কাপ চা, তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আর কতটা সফট আর কতটা নরম হয়েছে। নতুন অতিথি আপ্যায়নে এই রেসিপিটা যদি আপনি সকালবেলা নাস্তায় তৈরি করেন, তাহলে তো আপনার কাছে এই রেসিপিটা জানতেই চাইবে এটা কিভাবে আপনি তৈরি করলেন আর এটা কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি।
কালকে
কি নাস্তা বানাবেন এখনও যারা ভাবছেন না ভেবে ঝটপট কিন্তু কালকে এই নাস্তাটা সকালবেলা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন, অথবা বিকালও কিন্তু এই নাস্তাটা আপনারা খেতে পারেন। এরপর
প্রতিদিন একঘেয়েমি পরোটা খেতে ভালো লাগছে না, বাচ্চাদের টিফিনে কী দেবেন সেটা ভেবে মাথা নষ্ট হয়ে গেছে, এই পরোটাটা তৈরি করে নিন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ হবে আর ঘরের সবাই তো একদম তৃপ্তি করে খেয়ে নেবে। এই ভীষণই মজার এই চিজ পরোটাটা। সামান্য মাত্র দুইটা ডিম দিয়ে ঘরের সকলেরই কিন্তু এই নাস্তাটা হয়ে যাবে। তো চলুন দেখে নিই এই ভীষণই মজার চিজ পরোটাটা আমি কীভাবে তৈরি করেছি। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। এটা কিন্তু আপনার সস কিংবা এমনিতেও খেতে পারবেন কোনো রকম ভাজি ছাড়াই। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমার পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প পরিমাণ তেল, যাতে করে আটাটা মাখার পরে খুব সুন্দর সফট হয়। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ এখানে আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আটাটাকে সেদ্ধ করে একটা সাইডে এখানে আমি রেখে দিলাম, আর একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এখন আমি এখানে দুইটা ডিম হালকা করে একটু ভেজে নেব। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন।
আমি কিন্তু এই দুইটা ডিম দিয়ে পাঁচটা পরোটা তৈরি করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটাকে আমি বেশি ভেজে নেব না, হালকা একটু ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। একটা সাইডে আমি একটি বাটিতে এটা নিয়ে নিলাম, আর এখানে আমি নিয়ে নিলাম স্লাইস চিজ। আপনারা চাইলে কিন্তু মোজারেলা চিজটাও নিতে পারেন। আর আপনাদের পরোটার যদি পরিমাণটা বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু
চিজের পরিমাণ এবং ডিমের পরিমাণটা বেশি নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এখন আমি এই স্লাইস চিজটাকে টুকরো টুকরো করে ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে এটাকে কেটে নিচ্ছি। এখন ডিমের সাথে ভালোভাবে আমি এটাকে সব নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একবার হলো বাসায় এই চিজ পরোটাটা তৈরি করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর হঠাৎ যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে কিন্তু এই পরোটা ঝটপট করে নিলে ভাজি কিংবা চায়ের কোনো প্যারা থাকবে না। এখন আমি যে আটাটা তৈরি করেছিলাম সেই আটাটা থেকে একটা ডো নিয়ে আমি এভাবে করে একটু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর যে চিজটা আর ডিমটা আমি রেখেছিলাম মিক্স করে, সেটা কিন্তু এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে নিলাম। এখন চারিদিক থেকে আমি একটু ভালোভাবে হাতের সাহায্যে এভাবে আটকিয়ে নিচ্ছি। এই তো এখন আমি রুটির মতনই কিন্তু বেলে নেব। এখন উপর থেকে আমি কিছু আটা ছড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে একদম রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু আলতোভাবে এই রুটিটাকে বেলে নিতে হবে, যেহেতু এটা আমি চিজ পরোটার ভিতরে ডিম আছে, চিজ আছে, এটা জোরে চাপ দিতে গেলে হয়তো একটু বেরিয়ে যেতে পারে, সেজন্য একটু আলতোভাবেই এই পরোটাটা বানানোর চেষ্টা করবেন। এই তো এভাবে করে আমি কিন্তু পাঁচটা পরোটাই বেলে নিয়েছি। আমার মোট পাঁচটা পরোটা হয়েছে এই দুইটা ডিম আর চিজ দিয়ে।
এই চিজ পরোটা আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অথবা বিকেলে বাসায় মেহমান আসলে বাজার থেকে পুরি কিংবা সিঙ্গারা আনার ঝামেলা এড়াতেও কিন্তু ঝটপট এই চিজ পরোটাটা তৈরি করে সাথে কিন্তু একটু চা বানালে কিন্তু হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে কড়াই একটা বসিয়ে দিলাম, আর কড়াইটা যখন হালকা একটু মিডিয়াম গরম হয়ে আসবে তখনই আমি পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম হাই ফ্লেমে কিন্তু এই পরোটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দরভাবে চিজটাও গলবে না, আবার পরোটাটাও খুব সুন্দরভাবে হবে না। যেহেতু পরোটাটা একটু মোটা, মিডিয়াম আঁচে রেখে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পরোটাটা এরকম হয়ে যাবে, দুই সাইড থেকে হালকা লাল লাল হয়ে আসবে, তখন কিন্তু আপনারা তেল দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর যদি আপনি হাই ফ্লেমে এই পরোটাটা ভাজতে যান তাহলে কিন্তু পরোটাটা এরকম ফুলবে না বা খুব সুন্দরভাবে পরোটাটা হবে না। এখন কিন্তু মিডিয়াম আঁচে রেখে পরোটা ভাজার জন্য কিন্তু ভিতরের চিজটা একদম খুব সুন্দরভাবে গলে গেছে। আর যখন আপনি খাবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই চিজ পরোটা কিন্তু গরম গরম খেতে অসম্ভব ভালো লাগে। এ তো একই প্রসেসে আমি কিন্তু
তো সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। এ পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পুরাতন এবং নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি এই পরোটাটা আপনার কাছে সবাই কিন্তু খেতে চাইবে প্রতিদিনই, এতটা মজা হয় আর এতটা টেস্টি হয়। বাচ্চারা তো আপনাদের কাছে প্রতিদিনই বায়না করবে এই পরোটাটা খাওয়ার জন্য। এই তো আমার কিন্তু সবগুলো পরোটা একদম রেডি হয়ে গেছে। আর ভাজার পরে কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন।
সকালে যদি এরকম গরম গরম চিজ পরোটা থাকে সবার মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে, তাই না? আর পরোটাগুলো দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এরকম চিজ পরোটা যদি আপনি বাসায় সকালে তৈরি করেন সবার মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। আর এটা যদি সসের সাথে পরিবেশন করেন তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা লোভনীয় আর কতটা পারফেক্ট হয়েছে। একবার হলেও বাসা ট্রাই করবেন, আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন।
পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলেও কিন্তু কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।